it does. করে পরের দিন সহ ময়নুদ্দিনের পথে রওনা হলেন বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের হিন্দু প্রবেশ করলেন তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল এদিকে খাজা ময়নুদ্দিন চিস্তি ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল তাই খাজা ময়নুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছে ঠিক ওই সময় সময় হয়ে খাজা তার সঙ্গীদের বললেন তোমরা পানির সন্ধান করো কেননা অজু করতে হবে নামাজের সময় হয়ে গিয়েছে তখন দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বান হলেন কিছু দূর যাবার পর তারা দেখলো বিশাল একটা বড় সাগর সামনে দেখা যাচ্ছে বর্তমানে আনা সাগর নামে পরিচিত তারা আনা সাগরের সামনে গিয়ে দেখলো রাজার সেনাবাহিনী আনা সাগরের চারিদিকে ঘিরে রেখেছে তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনী বললো দেখেনি এখানে দুজন বললো আমরা খাঁজা মন্দির দিচ্ছে আমরা এখানে কোচু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো আর বললো আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি তার অমান্য কঠিন শাস্তির ব্যবস্থা হবে এই সাগরে অন্য কারোর পানি নিহত দূরের কথা পানিতে হাত কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে এই কথা দিলেন দুইজন সঙ্গী মন নিয়ে ফিরে আসলেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন তোমাদের কি হয়েছে তোমরা কি পানির সন্ধ্যা পাওনি এবার ওই দুজন বলল হুজুর পানি তো পেয়েছি কিন্তু আমাদের দেয়নি দাঁড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বিরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না তার কথা শুনে খাজা ময়নুদ্দিন চিস্তি আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন তোমরা আনা সাগরের সামনে গিয়ে বলবে খাজা ময়নুদ্দিন চিস্তি আমাকে পাঠিয়েছে অতঃপর দুইজন সঙ্গী আবারও অজুর পানি আনার জন্য রওনা হলেন তারা যখন আনা সাগরের সামনে গিয়ে হাজির হলো সেনাবাহিনীরা তাদেরকে দেখে বলল কি ব্যাপার তোমরা আবার এসেছো তখন তারা বললো অজুর পানি নিতে এসেছি সেনাবাহিনী বললো বলেছে না পানি দেওয়া যাবে না রাজা পৃথিবীরা শুনলে এতক্ষণ তোমাদের হয়তো জীবন চলে যেত আমরা কোনো মতেই পানি দেবো না তখন তারা গিয়ে দিয়ে বললো হে আনাসা আমরা খাজা ময়নাদের চিস্তি রহমাতুল্লাহ আলাইহি বলি খাজা ময়নাদের চিস্তি আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর হুকুমে এই লোটার মধ্যে চলে এসো এই কথা বলার সাথে সাথে এক নিমেষে সেই বিশাল লোটার মধ্যে চলে এলো চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্ময়ে হতবাক হয়ে গেলেন দেরি না করে সাথে সাথে তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর কিছুজন ছিল কট্টর হিন্দুত্ববাদী এটি কোনো জাদুক প্রভাব তাই তারা খবর জন্য দ্রুত রাজ দরবারে চলে আসলেন রাজা পৃথ্বিরাজ তাদেরকে দেখে বললেন কি ব্যাপার তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন তখন তারা বললো রাজামশাই সর্বনাশ হয়ে গেছে রাজা পৃথ্বীরাজ বললো কি হয়েছে তখন তারা বললো রাজামশাই কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুগর এখানে এসেছে দেখলে তাদের ফকির মনে হবে কিন্তু তারা তাদের জাদু প্রভাবে সমস্ত আনাসাগরের পানি একটি লোঠার মধ্যে নিয়ে নিয়েছে এই কথা শোনা মাত্রাই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো জীবনে সে অনেক জাদুঘর দেখেছে কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শোনেনি তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীদের নিয়ে সেই আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত করে এক বিন্দু পানি মাত্র নেই এদিকে সমস্ত আজমেরের লোক দলে দলে খাঁজা ময়নাদের চিস্তি রহমাতুল্লাহ আলাইকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন খাঁজা ময়নাদের চিস্তি এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল হঠাৎ তখনই রাজা বৃত্তিরাজ সেখানে হাজির হলেন দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা দেখে রাজা মনে মনে খুবই রাগণ্ডিত হলেন রাজা বৃত্তিরাজ ছিল খুবই চালা কট্টর হিন্দুত্ববাদী বৃত্তিরাজ বললেন আপনি কি থেকে আর কোথায় থেকে এখানে এসেছে তখন তিনি বললেন আমার নাম খাজা মহানের চিস্তি আল্লাহর হুকুমে আর রসুল সাল্লাহ আলাইসাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি পেন্তিরাজ বললেন আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছে তখন খাজা মহানের দিন চিস্তি বললেন আমি কোনো জাদুবার নই আমি হলাম আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে এই কথা শুনে সেখানে হতবাক হয়ে এক দৃষ্টিতে খাঁজা ময়নের চিস্তির দিকে তাকিয়ে রইলেন পৃথিবীরা ছিল খুবই চালান এবং প্রতারক সে বুঝতে পেরেছে এ সাধারণ কোন মানুষ নয় তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন ঠিক আছে আমাদের সবার কষ্টকালেও কোনো অসুবিধা নেই কিন্তু ছোট বাচ্চা এবং এই সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন দয়া করে এই অনুরোধটুকু রাখুন এই কথা শুনে খাজা ময়নুদ্দিন দুইজনকে ওই লোটা নিয়ে আনা সাগরের দিকে যাওয়ার নির্দেশ দিলেন দুইজন সঙ্গী লোটা নিয়ে আনা সাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনা সাগরে রাখার সাথে সাথে আনা সাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করলো আপনি কোন দেবতার পূজা করেন খাজা তে찌ستی বললো আমি আমার রব এক আল্লাহর ইবাদত করি সেখানে থাকা সেই লোকগুলো বলল আমরা আজ থেকে আমরা সেই এক আল্লাহরকে বাদাত করতে চাই সেখানে থাকা সমস্ত লোক একই দিকে ইসলাম ধর্ম গ্রহণ করলো কিন্তু রাজা বেতিরাজ এটা মেনে নিতে পারেনি তাই সে ফুককে গিয়ে রাজ দরবার থেকে ফিরে আসতে লাগলো পরে তিন বেতিরাজ রাজদরবারের একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন বেতিরাজ বললেন যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে ডেকে শেষ করতে এই ফকির তো কোনো সাধারণ মানুষ সে তো একজন বড় জাদুঘর তার জাদুর প্রভাবে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে একদিন তো একদিন তো ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউই থাকবে না তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুঘরের দরকার তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বললো রাজামশাই আমাদের দেশে এর জন্য একজন বড় জাদুঘর আছে সেনাবাহিনীটি বললো সে হলো জয়পাল জাদুঘর পৃথ্বীরা বললো যা তাকে তোমরা এই রাস নিয়ে এসো অতপর কয়েকজন বাহিনী জয়পাল সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন কিছুক্ষণ পর জয়পাল জাদুঘরের বাড়ির কাছে গিয়ে দেখলো জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল রাজা পাঠিয়েছে তোদের এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল তারা মনে মনে ভাবতে লাগলো আর কোনো চিন্তা নেই এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে সমস্ত কথা জয়পাল জাদুঘরের সাথে তারা খুলে বললো অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুঘরকে রাজদরবারে নিয়ে হাজির করলো জয়পাল বললেন রাজামশাই আমাকে ডেকেছেন কেন রাজা পৃথ্বীরাজ বললেন শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুঘর আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি তোমাকে এটা উদ্ধার করতে হবে তখন জয়পাল বললেন বলুন আপনার জন্য কি করতে পারি পৃথ্বীরাজ বললেন আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু কিন্তু কোথা থেকে এক ফকির এসে একই একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে তার সাথে তোমার মোকাবেলা করতে হবে তাকে যদি তুমি দেশ থেকে দাঁড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার হয়েছে এই কথা শুনে জয়পাল বললেন মহারাজ আপনি চিন্তা করবেন না কত বড় বড় জাদুঘর আমার কাছে নত স্বীকার করেছে আর কত সামান্য একজন ওকে শেষ করে তবেই আমি হাজির না করে জয়পাল জাদুঘর তার জাদুর সাহায্যে গারিফে নওয়াজ খাঁজা ময়নের রহমতুল্লাহ আলাইকে খুঁজতে লাগলেন কিছু দূর যাওয়ার পর জয়পাল জাদুঘর দেখলো গরিবে নামাজ খাজা ময়নের তেজিস্ত্রি তারা পাহাড়ে একটি পাথরের একখনে আল্লাহর এবাদতের মতন আছে এটা দেখে জয়পাল জাদুঘর পিছন দিক থেকে ওই দিকে এগিয়ে গেল জয়পাল বলতে লাগলো এই কি ফকিরকে কাছে তো সামান্য তাও দেখতে পাইনি এটা কোনো জাদুঘর হলো এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা ময়নের চিস্তিকে চাপা দিতে যাবে এমন সময় খাজা ময়নের চিস্তি একটি আঙুল উঠিয়ে পড়লো

অনুযায়ী ভারতের সবচেয়ে বড় জাদুঘর জয়পুর একজন ফকির যার নাম করিবেনা মাঝ খাজা অনুষ্ঠে তার কাছে হেরে গিয়ে মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয় তার অনেক ক্ষমতা আছে তাকে হারানো অসম্ভব তার কথা আমাদের মেনে নেওয়া উচিত তখন পৃথ্বীরাজ বলল এত সহজে আমি হার মেনে নেব না অতএব তোমরা যাও ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো অতপর কয়েকজন সেনাবাহিনী বাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন সেখানে হাজির হয়ে বললেন রাজা মশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন তখন খাজা ময়নাকদিন চিস্তি নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন এদিকে ওই এলাকার একটি হিন্দু পণ্ডিত ছিল সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং ওই মূর্তিগুলোকে আমরা পুজো করি তখন তার মেয়ে বললো বাবা আমি ওই মূর্তিটির দুধ খাইয়ে তবেই আসবো আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা তখন হিন্দু পণ্ডিত বললো মা এমন কথা বলতে নেই সে তো আমাদের ভগবান মূর্তি কি কখনো দুধ পান করে তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পা অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হলো ওই মূর্তির সামনে গিয়ে বললো তুমি তো আমাদের ভগবান তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছো আমি আজ দুধ নিয়ে এসেছি তুমি এই দুধ পান করে নাও কিন্তু মন্ত্রীর কাছ থেকে কোনো উত্তর পেল না মেয়েটি আবার বলল কি ব্যাপার আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি দুধ পান করে নাও আমি সচক্ষে এটা দেখতে চাই কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না তখন মেয়েটি নিজেই মাথা ঢুকে রক্ত ঝরাতে লাগলো জোরে জোরে কাঁদতে লাগলো ঠিক ওই সময় গরিবে নামাজ খাজা ময়নুদ্দিন চিস্তি ওই স্থান দিয়ে যাচ্ছিলেন কান্নার খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন মা মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো মেয়েটির এমন ভক্তি দেখে খাজা ময়নুদ্দিন চিস্তি অবাক হলেন তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটির কান ধরে বললেন আমি খাজা ময়নুদ্দিন চিস্তি বলছি তুমি কি শুনতে পাচ্ছ না এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন এই দুধ গুলো খেয়ে নাও এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখানে চলে আসলো মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো অনেকেই বলতে লাগলো এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে সবাই কলঙ্কিত করছে এখন আমাদের কি হবে সেখানে ওই মেয়েটির বাবাও উপস্থিত ছিল তারা সবাই বলতে লাগলো ব্যাপার তোমার এই অবস্থা কেন মেয়েটি বলল বাবা আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল এই মেয়ে মিথ্যা বলছে মূর্তি কখনো দুধ খায় না নিজেই অপকর্ম লোকানোর চেষ্টায় আমাদেরকে ধোকা দিচ্ছে মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায় তখন নিজে মাথা ঢুকে রক্ত ঝরিয়েছি ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল দুধ খেয়ে নাও আর সাথে সাথে এই ফকির বাবার কথায় মূর্তি দুধ বলা শুরু তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বললো কে ওই ফকির বাবা মেয়েটি বলল আমি ওই ফকির বাবাকে চিনি না তবে মনে হয় আশেপাশে কোথাও আছে তারা সবাই খাজা ময়নাদের চেস্তিয়ার সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে বললেন এদিকে খাজা ময়নাদের চেস্তি ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হলেন পৃথ্বীরাজ বললেন হে ফকির বাবা তুমি কি চাও জাজ্ঞামায়ুদ্দিন জিস্তি বললেন আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই আমি চাই সবাই কুসংস্কার চাই তবে করে আল্লাহর পথে ফিরে আসুক যিনি পৃথিবীর মালিক যিনি আখেরাতের মালিক যিনি বললেই এক নিমেষেই সব হয়ে যায় আমাদের সবার রিজিকের মালিক জন্ম মৃত্যু সবকিছু তারই তালার ইবাদত করতে চাই আমি কোনো ক্ষতি চাই না তিনি যখন এসব কথা বলছে ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান খাজা ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহে আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফু দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করে চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা থেকে ওই ব্যক্তি খাজা ময়নুদ্দিন চিস্তির কাছে এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে ওই সময় এই রাজ দরবারের সমস্ত মানুষ সহ রাজা রাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহ মানুষের সাথে কখনই মোকাবেলা করা সম্ভব নয় অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা ময়নদদের চিস্তির হাতে হাত দিয়ে মরিত হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন ময়নুদ্দিন চিস্তি তাদেরকে ক্ষমা করে দিলেন অতঃপর খাজা ময়নুদ্দিন চিস্তি সেখান থেকে চলে আসলেন খাজা ময়নুদ্দিন চিস্তি তার সঙ্গী সাথী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন খাজা ময়নুদ্দিন চিস্তি যখন এক স্থানে আল্লাহর এবাদাতে মগ্ন ছিলেন ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল ওই দেখো ওই যে ফকির বাবা বসে আছে ওই ফকির বাবার পাতায় মূর্তি খেয়েছিল কাকি আগে সবাই খাজা ময়নাতের চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের কাছে হাজির হলেন এবং বললেন হে ফকির বাবা আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথাই মূর্তি দুধ খেয়েছে খাজা ময়নাতের চিস্তি বললেন আমি তো আল্লাহর এক বান্দা আমার কথাই কিছুই হয় না আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায় আমি সেই আল্লাহরে আবাদাত করি তখন তারা বলল আমরা আজ থেকে সেই আল্লাহরে আবাদাত করতে চাই এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমাদেরকেও ইসলাম অতঃপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন এই ঘটনার কয়েকদিন পর আজ মানের কিস্তি সেখানে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে এটা দেখে খাওয়াজা মহনুদ্দিন চিস্তি তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন আপনারা আগুন পূজা করছেন কেন এই আগুন আপনাদের কি উপকার করে তখন তারা বলল এই আগুন হলো আমাদের আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাবার জন্য আগুন পূজা করছি তখন খাজা মহেন্দন চিস্তি রহমতুল্লাহ আলাইহি বললেন আচ্ছা বেশ তাহলে আপনারা আগুনকে খুশি করছেন আগুনকে স্পর্শ করুন আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা তখন সেখানে দেখা আরেকজন বলব পুড়েই যাবে তখন খাজা মহিলাদের চিস্তি বললেন আপনারা এমন খোদার পূজা করেন যে ওই খোদা তোমাদেরকে পুড়িয়ে দেবে কিন্তু আমি এমন এক খোদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায় এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অন্ন হাসি করে বলল আগুনের ধর্ম তো পুরান আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের সচককে দেখা তখন খাজা আশঙ্কা করে বলতেন হে আগুন আমি আল্লাহর এক বান্দা খাজা মানুদের চিস্তি বলছি আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও এই কথা বলে খাজা মানুদের চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলেন কিন্তু তারা অবাক হয়ে দেখলেন খাজা মানুদের চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করল কিন্তু একটুও পুড়ে যায়নি এই অলৌকিক ঘটনা সচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন আপনি কে আর আপনি কোন খোদার এবাদাত করেন তখন খাজা মানে তিনি ছাড়া কোনো উপাস্য নাই তিনি এই সমস্ত ক্ষমতার মালিক এক আল্লাহরে তখন সেখানে থাকা সমস্ত লোক বলল আমরাও আজ থেকে সেই মালিকের এমাদাত করতে চাই এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল আর এভাবেই খাজা মানুতদের চেষ্টা রহমতুল্লাহ আলাই ভারতবাসী এসে কোরআনের আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করলো আল্লাহ তালার দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল যা এক নজিরবিহীন দৃষ্টান্ত এভাবে সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ল তো প্রিয় বন্ধুরা আপনারা যদি চান যে খাজা ময়দুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহের মৃত্যুর পরে যেসব অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে তার যদি আপনারা চান অবশ্যই কমেন্ট আর আজ এই পর্যন্ত ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই